দিনের ভোট রাতে করে তিনি ক্ষমতায় আসীন হয়েছে। সর্বশেষ 2024 আমি দামি স্বামী নির্বাচনের প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছে। ১৭ বছর যাবৎ এই বিএনপি গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, ফ্যাসিবাদের বিরুদ্ধে দমন, নিপীড়ন, নির্যাতন, জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। এ লড়াই করতে গিয়ে আমাদের অসংখ্য নেতৃবৃন্দরা তারা নির্যাতন ভোগ করেছে, গুম হয়েছে, খুন হয়েছে। অনেক সন্তান এখনো তার মায়ের ঘরে ফিরে যেতে পারে নাই। অনেক বোন আমাদের তার স্বামী হারা হয়েছে, এখনো তার স্বামীকে খুঁজে বেড়াচ্ছে, পায় নাই, গুম করে রেখেছে। অনেক সন্তান এখনো বাবার শেষ শব্দটা শোনার জন্য চোখে অশ্রু ভিজিয়ে সে কিশোর থেকে এখন প্রাপ্ত বয়স হয়েছে, তাও বাবাকে খুঁজে পায় নাই। এই ইতিহাসগুলো হচ্ছে হাসিনার শাসন আমলের ইতিহাস। ভুলে গিয়েছেন আপনারা? মনে পড়ে এইসব ঘটনা? আয়না ঘরের কথা মনে পড়ে আপনাদের? জুলুম, নির্যাতন, নিপীড়নের কথা মনে পড়ে? কিন্তু আমরা কথা বলতে পারি নাই। আমাদের বাক স্বাধীনতাকে হরণ করে নিয়েছিল। আমরা কথা বলে বাংলাদেশের জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, জনগণ যদি তার রাষ্ট্রের মালিকানা জনগণ বুঝে নেয়, তাহলে ফ্যাসিবাদের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না। তাই তো আমি দাবি স্বামী নির্বাচন, দিনের ভোট রাতের আয়োজন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওদের সিলেকশনের মাঝে 154 জন নির্বাচন, তাই না? বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই আপনার আমার সকলের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য আপোষহীন ভাবে সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, নেতৃত্ব দিয়েছেন, যিনি কখনো আপোষ করে নাই ফ্যাসিবাদের সাথে, কোন ষড়যন্ত্রকারীদের সাথে খালেদা জিয়া আপোষ করে নাই। তাই আমরা এই স্বাধীন বাংলাদেশ গড়তে পেরেছি। ভাইরা, আজকে এই মহান দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দলের প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, যিনি বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারে নাই ফ্যাসিবাদ শেখ হাসিনার প্রতিহিংসা রাজনীতির কারণে, সুদূর প্রবাসী থেকে গণতান্ত্রিক আমি সকল দল এবং মতের মানুষকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, শুধুমাত্র আপনার আমার অধিকারটা আবার পূর্ণ প্রতিষ্ঠা করবে বলে।
আপনাদের নেত্রী তার রক্তের পরিবারের সবাইকে বিদেশে যা পাঠিয়ে দিয়ে 5 তারিখে উনি একা একা বিমান নিয়ে পালিয়ে গেছেন। আপনাদের আওয়ামী লীগের নেতা কর্মী, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান কারো কি কাছে উনি বলে গেছেন? উনি পালিয়ে গেছেন। যে নেত্রী তার কর্মীদের রেখে পালিয়ে যায়, সেই নেত্রীর পিছনে রাজনীতি করা আর বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়ার মতো কোনো পার্থক্য নেই। যে নেত্রী পালিয়ে যায় সে কোনোদিন আর ফিরে আসবে না। আমার নেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটার ভয়ে পালিয়ে যায়নি, 8 বছর জেল কেটেছে। আর আপনার শেখ হাসিনা, আপনি যদি এতই দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে জেলখানায় থাকতে আপনি কেন পালিয়ে গেলেন? কাজে আওয়ামী লীগ ভাইদের বলবো, স্বপ্ন দেখেন, এই স্বপ্ন আর 40 বছরে বাস্তবায়ন হবে না।